তো প্রোডাক্টটার কি বেনিফিট, কি এমন জিনিস এই প্রোডাক্টটা?
দেখুন, এই প্রোডাক্টটার নাম হচ্ছে বডি ডিটক্স।
Body detox.
মানে মাথাতে মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত আমাদের শরীরের মধ্যে যত রকমের টক্সিন আছে, মানে যত রকম মানে খারাপ জিনিসগুলো আছে, সেইগুলো আমাদের পায়খানা রাস্তা থেকে ক্লিয়ার করে দেয় এই প্রোডাক্টটা ইউজ করলে।
আচ্ছা, ইয়েস স্যার। আচ্ছা
এবং যাদের শরীর ফ্যাটি আছে, ভারী শরীর আছে, শরীরে চর্বি জমে আছে, সেই শরীরের চর্বি মাত্রাকে কমাতে সাহায্য করে, ফ্যাটিটাকেও কমাতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
এবং শরীরে যে ইমিউনিটি পাওয়ার আছে, মানে শক্তি, শরীরের শক্তি যোগাতে সাহায্য করে।
বাহ, খুব ভালো।
প্রোডাক্টটার ভালো রেজাল্ট আছে। এবং আরও কাজ আছে কি, যে যারা নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করে, ধরুন কেউ মানে মদ পান করে, কেউ গুটখা খায়, কেউ পান খায়, তামাকু খায়, মানে ইত্যাদি, যারা নেশাগ্রস্ত জিনিস ইউজ করে, তারা যদি এই প্রোডাক্টটা ইউজ করে, তো তাদের শরীরে যে বিষগুলো জমে আছে না, সেই বিষগুলো শরীর থেকে বার করে পায়খানা রাস্তা থেকে ক্লিয়ার করে দেয়।
বাহ। আর বিষ তো এখন আমরা যে খাবার খাচ্ছি, মানে মাছ মাংস শাকসবজি, তার মধ্যেই তো আছে বিষ।
হুম। আমরা তো এখন যে জিনিসগুলো খাচ্ছি, মানে সবজি থেকে শুরু করে মাছ মাংস সবই বিষ, মানে সবই তো ইঞ্জেকশন মারা জিনিসই আমরা খাচ্ছি, ইউজ করছি।
ও তো একদম।
তো এই সেই জিনিসগুলো আজকে, যার কারণে আজকে দেখুন না, অ্যালোপ্যাথি ওষুধ যারা ইউজ করে, সে অ্যালোপ্যাথি ইউজের মানে প্রোডাক্টগুলোর মধ্যে, ওষুধগুলোর মধ্যে আপনি মানে আমার বাড়ির কথা বলছি, যদি একটা রোগ সারাতে যায় তাকে আর একটা রোগ দিয়ে যায়।
আচ্ছা,
অ্যালোপ্যাথি ওষুধের সিস্টেম হচ্ছে এটা। তো আমাদের এগুলো ওষুধ নয়, এগুলো হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, মানে বিভিন্ন ফল থেকে রস তৈরি করা। আমরা বাড়িতে কি করি, বাড়িতে আমরা ডালিম কিনে খাই, লেবু কিনে খাই, আপেল কিনে খাই, কিসের জন্য? শরীরের শক্তি যোগাবার জন্যে বা শরীরে যে ব্লাড তৈরি করাবার জন্যে বিভিন্ন রকমের ফল মূল যেগুলো আমরা ইউজ করি, তাই না?
একদম, হ্যাঁ একদম,
তো এখানে কি এই জিনিসটা আমরা যদি ইউজ করি, কারণ আমরা ডেলি তো কন্টিনিউ একটা আপেল খাওয়া সম্ভব নয়, বা ডেলি একটা ডালিম খাওয়া সম্ভব নয়, তো এই প্রোডাক্টটার দামও বেশি নয়, অল্প দাম আছে, যে কেউ ইউজ করতে পারবে।
ইয়েস স্যার। না, আচ্ছা।
হ্যাঁ, তো ডেলি আমি মানে কুড়ি এম এল করে তিরিশ এম এল করে আমি খাই না।
তো প্রতিটা আমি আপনি যে বললেন যে প্রোডাক্টটার নামই হচ্ছে কি বডি ডিটক্স, মানে সত্যি যে নামের মধ্যেই লুকিয়ে আছে পুরো যে বডিটাকে পরিষ্কার করা প্রোডাক্টটার মেন কাজ। তা এখন যদি কোনো কেউ এটা কিনতে চায়, ধরুন এই অনলাইন থেকে দেখে কেউ আপনাকে কল করলো, তো ওখানে যদি কেউ কিনতে চায় তাকে কি করতে হবে?
কেউ যদি অনলাইন থেকে কিনতে চায় তো তাকে দিতে গেলে আমাদের কাছ থেকে নিতে পারবো, আর সে যদি মনে করে যে আমি ডাইরেক্ট কোম্পানি থেকে নেবো, সে সিস্টেমও আছে। তিনি যেটা চাইবে, তিনি যদি চায় আমি ডাইরেক্ট কোম্পানি থেকে নিতে পারবো, ডাইরেক্ট কোম্পানি থেকে নিতে পারবে।
তাকে সেই সিস্টেম দেখিয়ে দেবেন। আচ্ছা।
কোম্পানি থেকে নিতে গেলেও যে দাম পাবে, আমাদের কাছ থেকে নিতে গেলেও সেই দামই পাবে। তো তিনি যদি যেটা তেনার উপরে ইচ্ছা, কারণ দেখুন কোম্পানিকে কেউ চেনে না। আমি যখন একটা মানুষের কাছে আসি, সেই মানুষটাই আমাকে চেনে।